সকালে তার যে টিউশনটা আছে তা ছেড়ে দিতে। আয়রাও বাধ্য মেয়ের মতো আয়াসের সব কথা শুনছে। আয়াসের কথায় নিজের ফোন নাম্বারটাও চেঞ্জ করে ফেলেছে আর বলেছে খুব কাছের মানুষ ছাড়া কাউকে ফোন নাম্বার শেয়ার না করতে। আয়রা বসে বসে বই পড়ছে, তখন আয়াস তাকে ফোন দিল।
কি করছো অরু?
আয়রা মুচকে হেসে বলল,
বই পড়ছি।
সরি ম্যাম, একটা জরুরি কাজ ছিল, তাই আজ কলেজ যেতে দিইনি। একা তো আর ছাড়া যায় না।
সরি বলতে হবে না, আপনি আমার জন্য এত কিছু করেছেন, তার জন্য কি দেয়া যায় বলুন তো?
যা চাই তা দিতে পারবে?
আমার কাছে থাকলে অবশ্যই দিব।
আয়াস মুচকে হেসে বলল,
সময় হলে চেয়ে নেব।
পিয়াস আর বাকি সবাই ড্রয়িং রুমে বসে গল্প করছে। গল্প করলেও তার চোখ আর মন আশাকেই খুঁজছে। পিয়াস মনে মনে ভাবছে,
আচ্ছা, মেয়েটা তখন না খেয়ে চলে গেল আর রুমে গেল, আর বের হয়নি নাকি? কাকে জিজ্ঞেস করব? জিজ্ঞেস করলেই বা কি ভাববে?
মা, আশাপুকে দেখেছো?
আশা তো বাইরে গেল।
বাইরে মানে কার সাথে গিয়েছে?
একাই তো গিয়েছে, বলেছিলাম তোকে নিয়ে যেতে, বললো একাই যেতে পারবে।
আশা একা গিয়েছে এইটা শুনে পিয়াসের মেজাজ গরম হয়ে গেল।
একা গিয়েছে মানে? মেয়ে মানুষ, তারপর এখানকার কি বা চেনে আছে তার? একা গেল, সাহস তো কম না। আর পূর্বি, তুমি একা যেতে দিলে? মেয়েটা মা বাবা ছাড়া এসেছে, নিশ্চয়ই তোমাদের উপর বিশ্বাস করে মেয়েটাকে ছেড়েছে।
এইটা বলে ঋতুকে নিয়ে পিয়াস বেরিয়ে গেল। পিয়াসের মা তো অবাক, এইটা কি আসলেই তার ছেলে?
রাহির মা, এইটা কি আমার ছেলে?
সেটাই ভাবছি ভাবি।
পিয়াস আর ঋতু এদিক ওদিক আশাকে খুঁজতে লাগলো। হঠাৎ পিয়াসের নজর থমকে গেল। সব রাগ যেন মাটিতে মিশিয়ে গেল। দূর থেকে দেখলো আশা কতগুলো বাচ্চার সাথে চোখ বেঁধে কানামাছি খেলছে। ঋতুও দেখলো পিয়াস এক নজরে তাকিয়ে আছে আশার দিকে। চোখ দুটো বাঁধা, কিন্তু ঠোঁটে একটা স্নিগ্ধ হাসি আর হাত এদিক ওদিক ঘোরাচ্ছে। আচ্ছা, এই মেয়েটার কি খেয়াল আছে যে তার চিন্তায় কিছুক্ষণ আগে একজন কি প্যারেশানটাই না হলো?
ভাইয়া, এখানে দাঁড়িয়ে আছো কেন? বাসায় কাজ ফেলে এসেছি।
তুই যা, আমি ওকে নিয়ে আসছি।
আচ্ছা।
পিয়াস চাচ্ছে না আশার মজাটা নষ্ট করতে, আর এই বাহানায় মেয়েটাকে মন ভরে দেখে নিবে না হয়। কে যেন একটা আছে মেয়েটার মাঝে, যে কেউ অল্পতেই কাছে চলে আসবে। এই ভেবে পিয়াস সামনে আশার দিকে এগিয়ে গেল। আশা এখান থেকে একটা বাচ্চাকে ধরে ফেললো, ধরেই লাফাতে শুরু করলো। পিয়াসের খুব ভাল লাগছে আশার এই বাচ্চামো দেখতে। আশা চোখের বাঁধন খুলে দেখে একটা গাছের সাথে হেলান দিয়ে পিয়াস ফোন চাপছে। আশা প্রথমে অবাক হলেও পরে কি যেন ভেবে একেবারে ভালো মতো পিয়াসের উপর থেকে নিচ পর্যন্ত তাকালো। পিয়াস ফোনের দিকে তাকিয়ে তাকিয়েই বলল,
আমাকে দেখা শেষ হলে বলো।
আশা ভ্রুকুচকিয়ে পিয়াসের দিকে তাকালো। পিয়াস ফোন পকেটে রেখে আশাকে বলল,
বাসা থেকে একা কেন বেরিয়েছো?
আপনাকে বলতে বাধ্য নই,
বলেই আশা চলে যেতে নিল। পিয়াসের কেন যেন আশার এই রাগ আর তেজটা বেশ লাগছে। হঠাৎ করেই একটা মৃদু আওয়াজ শুনতে পেল। পিয়াস পিছনে তাকিয়ে দেখল আশা মাটিতে পড়ে গিয়েছে। এইটা দেখে পিয়াস জোরে হেসে দিল আর বাচ্চাগুলোও হাসছে।
আল্লাহ বিচার করছে।
কিন্তু আশার কোনো প্রতি উত্তর নেই। পিয়াস হাসি বন্ধ করে আশার কাছে গেল, গিয়ে আশাকে ডাক দিল।
আশা,
আশা কিচ্ছু বলছে না।
এখন আবার ভান করবে নাকি অজ্ঞান হয়ে যাওয়ার?
এইবারও কিছু বলল না আশা। পিয়াসের কেন যেন অপ্রীতিকর মনে হলো, তাই আশার কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলো। এ কি, আশার পা তো অনেকখানি কেটে গিয়েছে। পিয়াস বিচলিত হয়ে বলল।
দেখি আমায় দেখতে দাও।
আশা মুখ তুলে তাকালো। আশার কান্নামাখা চেহারাটা দেখে পিয়াসের ভিতরে ধক করে উঠল।
কোনো প্রয়োজন নেই।
আশা অনেক কষ্টে উঠে এই পা নিয়েই যাওয়া শুরু করলো, কিন্তু হাঁটার কারণে আশার পায়ে চাপ লাগছে আর গড়গড় করে রক্ত ঝরছে। আশা যেদিকে যাচ্ছে ফোটাই ফোটাই রক্ত পড়ছে। পিয়াস এটা দেখে রেগে গেল।
এত রাগ কেন মেয়েটার?
পিয়াস লম্বা লম্বা পায়ে এগিয়ে গিয়ে আশাকে কোলে তুলে নিল। আশা হতবাক হয়ে তাকিয়ে আছে। একটু পর তার হুঁশ আসলো।
ছাড়ুন আমাকে, এত দয়া দেখাতে হবে না।
আশা পিয়াসের কোলে স্থির থাকছে না। পিয়াসের কোনো হেলদোলই নেই। একটু পর আশা হাত পা ছোড়াছুড়ির পরিমাণটা যেন বেড়ে গেল। এইবার আর পিয়াস চুপ থাকতে পারল না।
ছেড়ে দিব, এটাই তো চাচ্ছ? ঠিক আছে,
এইটা বলে আশাকে কোলে করে নিয়ে গেল একটা পুকুরের পাড়ে। এইটা দেখে আশা একটা শুকনো ঢোক গিলল।
এখন ছেড়ে দিচ্ছি।
এইটা বলে পিয়াস আশাকে পুকুরে ফেলে দেওয়ার ভঙ্গি করলো।
না,
আশা শক্ত করে পিয়াসের পাঞ্জাবি খামচে ধরে চোখ বন্ধ করে আছে। একটু পর পিটপিট করে চোখ খুলে দেখল আশা এখনো পিয়াসের কোলেই আছে আর পিয়াস তাকে কোলে নিয়ে হাঁটছে। আশা পিয়াসের দিকে তাকিয়েই আছে, কিন্তু পিয়াসের নজর সামনের দিকে।
কি ভেবেছিলে ফেলে দিব? এত বাজে চিন্তা তোমার মাথায় আসবে? আমি টিচার তো, তাই জানি কিভাবে কাকে ঠান্ডা করতে হয়।
আশা মুখ বাঁকিয়ে অন্যদিকে ফিরে রইল। পিয়াস আশাকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। বাড়ি ভর্তি মেহমান। আশার ভীষণ লজ্জা লাগছে।
প্লিজ এখানে আমাকে নামিয়ে দিন, সবাই দেখছে।
হ্যাঁ, তোমাকে এখানে নামিয়ে দেই, আর তুমি রক্তের গঙ্গা যমুনা বহাতে বহাতে তোমার রুমে যাও, তাই না? চুপ তো থাকো, কাউকে কিচ্ছু বলতে হলে আমি বলবো।
আশা আর কিচ্ছু বলল না। আশা ভাবতেও পারেনি পিয়াস এমন একটা মানুষ, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। মনে মনে ভাবছে,
ঋতু ঠিকই বলেছিল, মানুষটা রাগী বটে, কিন্তু মনটা ভালো।
ভেবেই পিয়াসের দিকে তাকিয়ে অজান্তেই একটা মুচকি হাসি দিল। এদিকে সবাই কানাঘুষো করছে ওদেরকে দেখে। ঘরে ঢুকতেই পিয়াসের মা হা করে তাকিয়ে আছে পিয়াসের দিকে, বাকিরাও তাকিয়ে আছে। আশা সবার তাকানো দেখে বরাবরের মতোই লজ্জা পাচ্ছে। পিয়াস সবার দিকে তাকিয়ে বলল,
এভাবে তাকানোর কিছু নেই। আশা পড়ে ব্যথা পেয়েছে পায়ে, হাঁটতে পারছিল না, তাই নিয়ে এসেছি।
পিয়াস আশাকে নিয়ে গিয়ে তার রুমে খাটে বসিয়ে দিল। তাদের পিছনে ঋতুও গেল।
ঋতু, ফার্স্ট এড বক্সটা নিয়ে আয়।
ঋতু নিয়ে এলো। পিয়াস নিচে বসে আশার পা ব্যান্ডেজ করার জন্য পায়ে হাত দিতে নিল। আশা তার পা সরিয়ে নিল। পিয়াস আশার দিকে তাকিয়ে হাতটা একটু বাড়িয়ে আশার নরম পাটা তার হাঁটুতে রেখে ব্যান্ডেজ করে দিতে লাগলো। আশার পায়ে পিয়াসের হাতের ছোঁয়া লাগতেই আশা কেঁপে উঠল, আর একটা ঠান্ডা স্রোত যেন বয়ে গেল আশার ভিতর দিয়ে। পিয়াস পা ব্যান্ডেজ করে রুম থেকে চলে যেতে নিল, কিন্তু থেমে আবার পিছনে তাকালো।
এই পা নিয়ে যদি লাফালাফি করতে দেখেছি তাহলে হাত পা বেঁধে ঘরে বসিয়ে রাখবো।
বলেই পিয়াস চলে গেল। আশা এখনো হা হয়ে আছে, ভাবছে কি অদ্ভুত মানুষটা। পিয়াস বের হয়ে যাওয়ার পর ঋতুর মা বাবা, পিয়াসের মা, রাহি সবাই এলো রুমে আশাকে দেখতে।
মারে, আমার ঠিক হয়নি তোকে একা পাঠানো। পিয়াস না গেলে তো আজ কি অবস্থায় বাসায় ফিরতি? আমি তো ঠিকমতো খেয়াল রাখতে পারছি না।
চাচিমণি, তুমি এমন কেন ভাবছো? আমার বেখেয়ালির কারণে ব্যথা পেয়েছি। আমি তো অত দূর যাইনি, আর এখন ঠিক আছি।
পিয়াস বারান্দায় দাঁড়িয়ে আছে আর আশার কথা ভাবছে। মেয়েটা আসলেই পিচ্ছি। অনেকক্ষণ পর পিয়াস ভাবলো আশাকে একটু দেখে আসবে, আর পাশের রুমটাই তো আশার। আশার ঘরে উকি মারতে দেখলো আশা ঘুমিয়ে আছে। পিয়াস ভাবছে,
এই সময় ঘুমাচ্ছে? মেয়েটা শরীর বেশি খারাপ করেনি তো?
পিয়াস এইটা ভেবে হয়রান হয়ে আশার কাছে গেল। আশার জ্বর এসেছে কিনা দেখতে তার মাথায় হাত দিল, আর তখনই আশা ঘুরে তাকালো। পিয়াস ভ্যাবাচাকা খেয়ে গেল। সে ভেবেছিল আশা ঘুমাচ্ছে।
আ- আসলে তুমি ঘুমাওনি?
না, এইটা ঘুমানোর সময়। আমি কাত হয়ে শুয়ে গেম খেলছিলাম।
আসলে আমি ভেবেছি তুমি ঘুমাচ্ছ, এই সময় তো কেউ ঘুমায় না। ভাবলাম তোমার হয়তো শরীর খারাপ, তাই জ্বর এসেছে কিনা দেখতে কপালে হাত দিয়েছি।
বলেই উঠে চলে গেল। আশা পিয়াসের যাওয়ার দিকে তাকিয়ে রইল। পিয়াস তার রুমে চলে গেল। কিছুক্ষণ পর পিয়াসের মা তার রুমে ঢুকলো। দেখলো সে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়ে আছে। পিয়াস মনে মনে ভাবছে,
আচ্ছা, আমি কি আশাকে নিয়ে একটু বেশি কনসিয়াস? এত কেন ভাবছি মেয়েটাকে নিয়ে? এত বেহায়া কি করে হলাম? না জিজ্ঞেস করে আশার রুম অবধি চলে গেলাম। মেয়েটা কি ভাবছে আমায় নিয়ে? আর আমারই কি দরকার ছিল ওখানে যাওয়ার? কেন বারবার মন চাইছে আশাকে দেখতে?
একটা গোলকধাঁধার মধ্যে পড়ে গেল পিয়াস। আশার ভাবনা তাকে এক জ্বালাময় কুয়াশার আড়ালে ফেলে দিয়েছে, যেখানে তার একটাই কাজ, বেহায়াপনা। আশাকে বেহায়ার মতো তাক করা ছাড়া পিয়াসের মাথায় আর কিছুই আসছে না। কেন যেন পিয়াস এই কুয়াশা থেকে বের হতে চাইছে না। তার যে চোখে তৃষ্ণা লেগে গিয়েছে, আর এই তৃষ্ণার ঘোরের একটাই ঔষধ আশা। পিয়াস যখন চিন্তায় বিভোর, তার মা এসে তার কাঁধে হাত রাখলো। পিয়াস চমকে পিছনে তাকিয়ে দেখলো তার মা।
ও মা, তুমি?
কেন, কাকে ভেবেছিলি আশা?
মা, এটা ভাববো কেন?
আমি জানি কি ভাবছিলি। আমি তোকে কখনো এত সিরিয়াস দেখিনি, তাও একটা মেয়ের ব্যাপারে। কারণটা কি?
পিয়াস একটা নিঃশ্বাস ছেড়ে বলল,
জানি না মা, আমি ওকে আগে থেকেই চিনি, কিন্তু আগে কখনো এমন ফিল হয়নি মা।
কি আগের থেকেই চিনিস?
হুম, আমি ওর কলেজের টিচার। আর
পিয়াসের মা ভ্রুকুচকে তাকালো বাকিটা শোনার জন্য। পিয়াস আশার সাথে হওয়া সব ঘটনা খুলে বলল। পিয়াসের মা হাসতে হাসতে খাটে বসে পড়ল। পিয়াসও হাসছে এখন।
তোর মতো একটা ছেলেকে এইভাবে চামখা দিল, ভাবতেই পারছি না। যাক ভালোই হলো, তোকে তোর বাবার ব্যবসা না লাগিয়ে কলেজে পাঠিয়েছি। আর না হয় জানতামই না আশা ওই রকমই।
পিয়াস দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা চুলকাচ্ছে আর হাসছে।
হ্যাঁ রে পিয়াস, মেয়েটা ভারী মিষ্টি, তাই না বল?
হুম।
মানে তোর ভালো লেগেছে তাই তো?
পিয়াস তার মায়ের কথায় ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। বুঝতেই পারেনি তার মা এভাবে তার ভেতর থেকে কথা কৌশলে বের করে নিবে। পিয়াসের মা উঠে চলে যাচ্ছে, তারপর আবার থেমে বলল,
ছেলের বউ হিসেবে আশাকে কিন্তু আমারও বেশ লাগে।
বলেই চলে গেল। পিয়াস দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। কেন যেন মনে হচ্ছে তার সব উত্তরও পেয়ে গিয়েছে। ওইদিকে আশা তার রুম থেকে বের হলো। তার পায়ের অবস্থা আগের চাইতে ভালো। রুমে পড়ে থাকতে আর কত ভালো লাগে। আশা নিচে গিয়ে দেখলো সবাই ব্যস্ত, তাই এক কোণে দাঁড়িয়ে এসে সবার কাজ দেখছে। কয়েকটা মহিলা কানাঘুষো করছে। মহিলাগুলো একে অপরকে বলছে, এই মাইয়াটাই তখন একটা পোলার কোলে কইরা আসছে, মাইয়াটার লজ্জা শরম নাই। এর লিগা মাইয়া মানুষের শহরে পাড়ান ঠিক না, গ্রামের মাইয়া হইলা এইটা করতো, ছেড়ার করে রইছে আর মাইয়াও সায় দিচ্ছে। এইসব মাইয়াই বাপমার ইজ্জতে কালি লাগায়। সবগুলো মহিলাই কিছু না কিছু বলছে। আশার এগুলো শুনে চোখে পানি চলে আসলো। আশা তার রুমে যাওয়ার জন্য ঘুরে দাঁড়িয়ে দেখলো পিয়াস রক্তচক্ষু নিয়ে মহিলাগুলোর দিকে তাকিয়ে আছে। আশার চোখে পানি দেখে তার রাগ দ্বিগুণ হয়ে গেল। আশা পিয়াসের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। পিয়াস তো পারছে না মহিলাগুলোকে গিলে খাবে। মহিলাগুলোর সামনে গিয়ে পিয়াস বলল,
আপনাদের প্রবলেম কোথায়? একটা পেলেই চলে, তাই না? খেয়ে দিয়ে তো আর কাজ নেই। আশা আমার কোলে ইচ্ছে করে চড়েনি, পায়ে ব্যথা পেয়েছিল, হাঁটতে পারছিল না, তাই আমি জোর করে করে নিয়েছি। ছবির শুটিং করতে উঠে নেই আমার কোলায়। এটা নিয়ে যাতে আর কোনো কথা না শুনি নেক্সট টাইম।
পিয়াসের ধমকিতে সবাই নীরব হয়ে গেল। পিয়াস সেখান থেকে ধরফড়িয়ে চলে গেল আশার কাছে। আশার রুমে পা দিতেই দেখলো আশা কাঁদতে কাঁদতে তার মাকে ফোন দিচ্ছে। নিশ্চয়ই বলবে নিয়ে যেতে, যেমন ভাবা তেমন কাজ। আশা তার মাকেই ফোন দিল।
হ্যালো মা।
পিয়াসের এইটা দেখে মেজাজ আরো খারাপ হয়ে গেল। গিয়ে খপ করে আশার হাত থেকে ফোনটা নিয়ে কেটে দিল।
বাসায় ফোন দিচ্ছ তোমায় নিয়ে যেতে, তাই তো?
তাতে আপনার কি? হ্যাঁ,
আমার অনেক কিছুই, বিয়ে শেষ হওয়ার আগে কোথাও যেতে পারবে না, ব্যাস।
আমি আপনার কথা শুনবো কেন? আপনার জন্য কতগুলো কথা শুনতে হলো আমার। দিন আমার ফোন দিন বলছি,
আশা সামনে গিয়ে পিয়াসের হাত থেকে ফোন নিতে চেষ্টা করছে। পিয়াস হাত একবার পিছনে নিচ্ছে, উপরে উঠাচ্ছে। আশা লাফ দিয়েও পিয়াসের কাছ থেকে ফোন নিতে পারছে না।
ফোন দিন বলছি।
এই ফোন আর আজ রাতে পাবে না, এটা আমার কাছেই থাকবে। তুমি কি ভেবেছো ফোন দিতে আমার তোমার মাকে বলতে বাসায় যাবে, আর তোমার বাবা মা ভাবতো আবার ফুপি তোমার খেয়াল রাখেনি, তাই না? এটা তো আমি হতে দেবো না।
আশা তো নাছোড় বান্ধা, ফোন যেন নিয়েই ছাড়বে। আশার এত জোরাজোরি দেখে পিয়াস পকেটে ফোন রেখে আশাকে চেপে ধরে দেওয়ালের সাথে।
এই মেয়ে, কথা কানে যায় না? বলেছি না আজ ফোন পাবে না? এত কি আছে এই ফোনে? আমিও দেখি একটু।
বলেই পিয়াস এক হাতের বাঁধন খুলে পকেট থেকে ফোনটা বের করলো। আশা ফোন নিতে নিল, পিয়াস হাত পিছনে নিয়ে নিল। আশা তার দুহাত দিয়ে পিয়াসের পেছন থেকে ফোনটা নিতে চাইছে, কিন্তু পিয়াসের বিশাল দেহ পেরিয়ে আশার হাত পিয়াসের হাতের নাগাল পাচ্ছে না। এমন মনে হচ্ছে আশা পিয়াসকে জড়িয়ে ধরে আছে। পিয়াস তার ঠোঁট আশার কানের সামনে নিয়ে বলল।
এভাবে জড়িয়ে ধরে থাকলে তো জীবনেও ফোন দিব না।
আশার ভেতরে কেমন যেন একটা আকুলতা বয়ে গেল। আশা সরে যেতে নিল। তখনই পিয়াস এক হাতে তার প্রেয়সীকে জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নিল। আশারও কেমন নিজেকে উন্মাদ মনে হচ্ছে। কেন যেন সেও চাইছে এই পিয়াসের হাতের এই আদর মাখা স্পর্শ। না চাইতেও আশা পিয়াসের বুকে তার ঠোঁট ছুঁয়ে দিল। পিয়াস একটা তৃপ্তির হাসি দিল। নিজের কাছ থেকে আশাকে দূরে সরিয়ে এক নজর দেখে তার কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ালো পিয়াস। আশা যেন কিছু বলতে চাইছে না, পিয়াসের স্পর্শগুলোকে অনুভব করছে।
আশা, নিচে এসো, রাতের খাবার খাবে, আমি যাচ্ছি।
পিয়াস রুম থেকে বেরিয়ে গেল। আশা গিয়ে খাটে ধপ করে বসে পড়ল। ভাবছে এমন কেন করলো পিয়াস? আর আশা, সেও তো সায় দিচ্ছিল। এ কেমন আকুতি! মানুষটা কাছে আসলে তার নিঃশ্বাস এমন ঘন হয়ে যায় কেন? কেন যেন আশাও চায় পিয়াস তার কাছেই থাকুক। আশা লজ্জায় তলিয়ে যাচ্ছে। একটু আগে কি করলো? একটা সুদর্শন পুরুষের বুকে চুমু দিয়ে দিল। ভাবা যায় কিভাবে সামনে যাবে ও?
আচ্ছা, উনি কি আমাকে?
আশার ধ্যান ভাঙল ঋতুর ডাকে।
আপু, খেতে যাবে না?
আশা তো লজ্জায় কথাই বলতে পারছে না, কিভাবে যাবে পিয়াসের সামনে?
না, আমার ক্ষুধা নেই, তোরা খেয়ে নে, আমি রাতে খাবো না।
ঋতু অনেকবার বলার পরও গেল না আশা। ঋতুকে একা নিচে নামতে দেখে পিয়াস বুঝে গেল ব্যাপারটা কি, তাই কিছু না বলে চুপচাপ খাচ্ছে। খাওয়া শেষ হবার পর পিয়াস তার মাকে বলল একটা প্লেটে খাবার দিতে। পিয়াস খাবারটা নিয়ে আশার ঘরের দিকে পা বাড়ালো। এদিকে আশা তো ক্ষুধায় মরে যাচ্ছে। পিয়াস রুমে গিয়ে দেখলো আশা বারান্দায় দাঁড়িয়ে আছে। পিয়াস টেবিলে খাবারটা রেখে আশার পেছনে গিয়ে দাঁড়ালো।
খাবার খেতে যাওনি কেন?
এই কণ্ঠ তো আশা চেনে। আশা পিনপিন করে বলল,
কত ঢং দেখলাম এই দুনিয়ায়, বুঝেও না বোঝার ভান করে।
কিছু জিজ্ঞেস করেছি আমি?
ক্ষুধা নেই তাই যাইনি।
ক্ষুধা নেই নাকি আমি ফোন দিইনি তাই যাওনি, নাকি আরো আদর খেতে মন চাইছে, কোনটা?
আশা তো পারছে না, দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। লজ্জায় তার যাই যাই অবস্থা। আশা কখনো চিন্তাও করেনি পিয়াস এমন, এতটা লাগাম ছাড়া তো কল্পনার অতীত।
খাবার খেয়ে নাও, আরো দিব।
এই এই আপনি যান।
আমি তোমার জান।
উফ,
পিয়াস আশার হাত ধরে টেনে এনে খাটে বসিয়ে দিল আর খাবারের প্লেট সামনে এগিয়ে দিয়ে বলল,
খাবার শেষ করো তাড়াতাড়ি, আর না হয় আমার চেয়ে খারাপ কেউ হবে না।
আশা অবাক হয়ে তাকিয়ে আছে পিয়াসের দিকে। এ কেমন মানুষ রে বাবা, এত ক্যারেক্টার কেমনে প্লে করে?
কি ভেবেছো আমি খাইয়ে দেবো?
আশা ভেঙচি দিয়ে বলল,
আমার বয়ে গিয়েছে আপনার হাতে খেতে।
আশা খাবার খাচ্ছে আর পিয়াস বসে বসে দেখছে। আশার খাবার শেষ হওয়ার পর আশা বলল,
খেয়েছি, যান এইবার।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।